ফুলঝাড়ুর চাহিদার তুলনায় যোগান কম। ফুলঝাড়ু বাড়িঘরের গৃহিণীদের কাছে অত্যন্ত প্রয়োজনীয় সামগ্রী। এই ফুল ঝাড়ুর প্রভাব বিন্দুমাত্র হ্রাস পায়নি বর্তমান বিজ্ঞান যুগেও। উপরন্তু এই ফুলঝাড়ুর কদর দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে খোয়াই ত্রিপুরা জেলা তেলিয়ামুড়া আঠেরোমুড়া পাহাড়ের তেতাল্লিশ মাইল এলাকার উপজাতি জুমিয়ারা বনাঞ্চল থেকে ফুলঝাড়ু সংগ্রহ করে গ্রাম কিংবা শহরের বাজারগুলোতে বাজারজাত করে আসছে। জানা গেছে যে বন দপ্তরের এই বনজ সম্পদের উপর কোনো আরোপ করে না, আর যার ফলে শহরের ব্যবসায়ীরা এই ফুলঝাড়ু ব্যবসা করছে যে যার মতো করে।
মার্কেট থেকে আমিও কিনছি আর মার্কেট থেকে আমিও বেচছি। এটা ঘরে লাগে, এটা সাফ করতে লাগে, এটা ঝাড়ু। এটা এখন তো সিজন, মানে এই মাস পরে এলে এই ফুল ধরবো, এখানে গোটা ধরবো, তারপরে ওই দেড় কত সময় সব ভেঙে যাবে।
কি
এখন সিজন সময় ভালো আছে।
কিরকম চাহিদা মার্কেটে?
মার্কেটে তো এটা তো মার্কেট বুঝে এটা ঠিক নাই তো।
না, এখন যে নিয়ে আইছেন কিরকম ব্যবসা হচ্ছে আপনার?
এটা তো এটাও তো ঠিক নাই, মানে কোন সময় কমই হয়, কোন সময় বেশি হয়, এটা তো মার্কেট বুঝে। এটা তো
এক্ষণে মার্কেটে চাহিদা যেরকম দেখলাম যে মানুষজনরা ভিড় জমিয়ে রাখছে, কিরকম কি কইবেন এ নিয়ে, কিরকম ব্যবসা?
এটা তো কাস্টমার তো দোকানে তো আইবই, দোকানে তো সব দোকান মধ্যে তো আইবই। এটা তো কত লাগে আইছে, আবার কিনে লাগে আইছে। এটা
এগুলি করতে আনেন?
এটা এটা মঙ্গে মঙ্গে কামনি মার্কেট আছে, আর তো মার্কেট আছে। এটা যারা পাহাড় মার্কেট এখানে তো পায়।
আপনি কি এগুলোরই ব্যবসা করেন শুধু?
ওইটা সিজন সময় করে, এটা তো ঠিক নাই না। সিজন সিজন শেষ, এই ব্যবসা শেষ।
আহ, এগুলির নাম কি?
ঝাড়ু।
ফুল ঝাড়ু না?
হুম, ফুল ঝাড়ু।
এগুলোর সিজন কয় মাস থাকে?
এটা দুই মাস।
পঁচিশ টাকা।
এটার সিজন কয় মাস থাকে?
ওইটা পৌষ মাস, মাঘ মাস, শ্রাবণ মাস মোটামুটি পাইকা লাগা।
এই জিনিসগুলির নাম কি?
এটা আমরা বলি ফুলের ঝাড়ু।
এগুলো কি আপনারা আম, বেচার জন্য নেবেন না?
না, ঘরে লেগে।
কতগুলি লইলেন
দশটা হয়ে
একসাথে?
একসাথে।
মানে কিরকম চাহিদা? আপনি তো লইছেন, আরো কিরকম চাহিদা চলছে
ও পঁচিশ টাকা বিক্রি হয়েছে আমার সামনে, পঁচিশ টাকা দিচ্ছে।
না?
আমি আমার দশটা নেবো, ওখানে দশ টাকা দিবে।
মার্ক এই মার্কেটের চাহিদা ফুল ঝাড়ু কিরকম?
মার্কেটে তো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে। এখন তারা বান্ডা টান্ডা ইয়া করে গেছে।
আপনার নাম?
দীপক কুমার দেব।
এটা কোন জায়গা?
এটা তেলে আমরা তাহলে তো কাজ।
আপনার বাড়ি?